মাঝে হয়তো পাইকপাড়া কিছুদিন ছিলেন। উনি অত্র এলাকার মধ্যে সর্বজন পরিচিত, সর্বজন গ্রাহ্য একজন ব্যক্তি এবং শিক্ষাদানে উনি যে স্বাক্ষর রেখেছেন তা হয়তো আমি বলেও শেষ করতে পারবো না। আমিও উনার অনুজ, মানে ছোট, কিন্তু আমি আজকে এই কথাটাই বলবো যে আমি এখানে আসার পর, যদিও উনি আমার বয়সে বড়, আমার অগ্রজ, কিন্তু উনাকে হয়তো বিভিন্ন কারণে অনেক সময় আমি অনেকভাবে হয়তো আঘাত দিয়ে থাকতে পারি আমি আজকে, বা আমারও অন্য সহকর্মীবৃন্দ ওনাকে হয়তো আমাদের কোনো কথাবার্তায় বা আচার আচরণে ওনার মনোমালিন্যের কারণ হতে পারে। আমি সকলের পক্ষ থেকে ওনার কাছে ক্ষমা প্রার্থী যে যদি আমাদের বা আমাদের অত্র প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থীর কাছ থেকেও যদি কোনো আঘাত পেয়ে থাকেন, তাহলে উনি যেন তার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমাদের জন্য উনি দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমরাও সুন্দরভাবে বাকি জীবন অতিবাহিত করতে পারি। আমরা ওনার জন্য আশীর্বাদ করি, দোয়াও করি, যাতে উনি ওনার বাকি জীবন সুন্দর সুস্থভাবে অতিবাহিত করতে পারেন। আর আজকে আমরা ওনার কথাই শুনবো। উনি দীর্ঘদিন শিক্ষাদানে ব্রতী ছিলেন। ওনার অনেক শিক্ষার্থী আজকে উচ্চ পর্যায়ে আছে। তো আমরা চেষ্টা করবো আগামীতে ইউনিয়ন ভিত্তিক একটা ফেয়ারওয়েল হবে, হয়তো সেটা রমজানের আগে করার কথা আছে।
দেশ বিদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ লেভেলে, বিভিন্ন লেভেলে চাকরি করতেছে। তো উনি দীর্ঘদিন আমাদের শিক্ষা দিয়েছেন, আমাদের জন্য যা করেছেন, যদিও শিক্ষকদের কোনো তুলনা হয় না, কোনো পারিশ্রমিক হয় না, কারণ শিক্ষকরা মানুষ জাতি গড়ার জন্য দিনরাত পরিশ্রম করে, তাদের চিন্তা চেতনা থাকে যাতে ওনাদের ছাত্ররা ভালো রেজাল্ট করে প্রতিষ্ঠান এবং ওনাদের সম্মান বাড়াতে পারে। এজন্য শিক্ষকদের কখনোই তুলনা হয় না। আমি মনে করি আমাদের ম্যাডাম এই অঞ্চলের, এই এলাকার মানুষের জন্য উনি যে ওনার জীবনের যে সময়টুকু দিয়েছেন, এটা আসলে আমরা কোনোভাবে ওনার সাথে তুলনা করতে পারি না। শুধু আমি দোয়া করব, উনি যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য উনি দোয়া করবেন। আমরা ওনার আসলে সন্তান তুল্য। আমি আজকে ওনার পাশে বসেছি, আমার কাছে খুব কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, কারণ উনি যতই আমি বড় হই না কেন বা যে কোনো পর্যায়ে যাই না কেন, শিক্ষকের সামনে বসা বা পাশাপাশি বসা আসলে খুব কষ্টের, খুব বেদনা লাগে। আমার কান্না চলে আসছে। যদিও আমি দীর্ঘদিন ওনার কাছাকাছি বা পড়াশোনার পাশাপাশি নাই, কিন্তু আজকে বিদায় মুহূর্তটা আমার কাছে খুব কষ্ট লাগতেছে। তো আমি সবার কাছে অনুরোধ করব, ওনার জন্য আমরা সবাই দোয়া করবো যাতে উনি সুস্থ থাকেন, ভালো থাকেন, যেখানে থাকুন। আর ওনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
তোমরা মানুষ হও, আগে লেখাপড়া, তারপর অন্য কিছু। তোমাদের এই যে বয়স, এই বয়সে লেখাপড়া ছাড়া আর কিচ্ছু তোমরা জীবনে আর কোনো দিকে পা বাড়াবে না। আর খারাপ কোনো কিছুর দিকে মন দিও না। লেখাপড়া ছাড়া দ্বিতীয় বড় হওয়ার কোনো পথ নেই। জীবনে যদি বড় হইতে চাও, তাইলে লেখাপড়া করো মনোযোগ দিয়ে। কথাটা বুঝা গেল আমার? সবাই বুঝছো? বড় হতে হলে কি করতে হবে? বড় হও, আরো বড় হও, আরো বড় হও। আমার মন চায় এই কটারগুনা স্কুলের ছাত্র, নয়াবাজার স্কুলের ছাত্ররা দেশে বিদেশে বড় বড় স্থান নিয়ে কর্মস্থলে কাজ করুক, দেশে বিদেশে তোমাদের সুনাম ছড়িয়ে পড়ুক, আমার খুব মন চায়। আর আমার যখনই আমি দেখি যে তুমি এখন ছাত্র, আমার হঠাৎ হঠাৎ চোখে পড়ে, মোবাইলে আমি দেখি, আমার খুবই ভালো লাগে, মনে মনে খুব খুশি হই আমি, বুঝছো? তাই লেখাপড়া ছাড়া বড় হওয়ার কোনো উপায় নাই। তুমি যদি বড় হইতে চাও, মনোযোগ দিয়ে লেখাপড়া করো। আর দ্বিতীয় কথা হইল আচার আচরণ, ব্যবহারটা, আচার আচরণটা মানুষের সাথে মানুষের মতো করবে তোমরা। বুঝা গেল আমার কথা? তোমাদের ব্যবহারে, আচার আচরণে কেউ যেন দুঃখ না পায়, কেউ যেন না বলে যে নয়াবাজার স্কুলের ছাত্রর ব্যবহার খুবই খারাপ, এই কথাটা যেন কেউ না বলে। মনে থাকবে কথা? আর 3 নম্বর কথা হইল, যার যার মা বাবাকে খুব বেশি সম্মান করবে, বুঝছো? তোমাদের প্রত্যেক মা বাবা আছেন না? মা বাবা সমতুল্য পৃথিবীতে আর কেউ নাই, কিচ্ছু নাই। বুঝা গেল পরিষ্কার? যাদের মা বাবা নাই, তারাই শুধু বুঝতে পারে এই বিষয়টা। ভগবান বা আল্লাহর পরে
হয়ে গেছে এবং খুবই সুখী ছিলেন ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এবং সহপাঠীদেরকে নিয়ে। তো ওনার সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু, সময় সংকীর্ণ।
তো আমি বেশি কিছু বলবো না। ওনাকে ফলো করে, ওনার নীতি আদর্শকে এবং পড়ার মেজাজকে যদি নিয়ে আমরা যদি টিচিং দিতে পারি, শিক্ষা দিতে পারি এবং ছাত্রছাত্রীরা যদি আমরা শিক্ষা নিতে পারি, তাহলে দীপালি ম্যাডাম না, যে কোনো ম্যাডাম থেকে, যে কোনো স্যার থেকে আমরা কি করতে পারি? শিক্ষা নিতে পারি। উনি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আগে আমাদেরকে সৃষ্টিকর্তার পরেই কাকে সম্মান দিতে হবে? মা বাবাকে। আমরা, আমাদের মা বাবা বলেন না প্রতিদিন স্কুলে দুষ্টামি না করার জন্য, ভালোভাবে পড়াশোনা করার জন্য? আমরা তো মানি না, কিন্তু ওনার আজকের কথায় আমরা এটা বুঝলাম যে আমরা মানলে আমরা কিতা হবো? দেশ পরিচালনা করতে পারবো। কিন্তু আমরা তো এই স্বপ্ন দেখি না, আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন না দেখলে বাস্তবায়ন সম্ভব না। ওনার সামনাসামনি প্রশংসা করা ঠিক হবে না। এইরকম মানে উনি অর্জন করেছেন এই শিক্ষা দিয়ে, যে অনেক সময় মনে হতো, হায়, আমরা যদি ওনার ছাত্র হইতাম, যদিও আমার উনি স্কুলমেট, বুঝছেন, কিন্তু এইরকম মানে আশা জাগতো ভিতরে। তো আজকে তোমরা বড় হও, বড় হয়ে এইরকম আমাদের শিক্ষকদের মতো তোমরা পূর্ণাঙ্গ শিক্ষকতা যাতে দান করতে পারো, এইরকম পড়াশোনায় মন দাও। তো আজকে সবাই এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, আর এই ম্যাডামের উদ্দেশ্যে বলবো যে আমাদের ছাত্র ছাত্রী, এলাকার মানুষ, সহপাঠী, সহবৃন্দদের কাছ থেকে যদি কোনো দুঃখ কষ্ট পাইয়া থাকেন, আপনি আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন, সবার জন্য দোয়া করবেন, যাতে এই ভবিষ্যৎ, স্কুলের ভবিষ্যৎ আরো উন্নতি করতে পারে। আর সবাইকে ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সালাম।